এই দেখুন, সকাল সকাল ভিডিও শুরু করলাম পুঁই শাকে স্নেল। এই যে মাস্টারমশাই বাজার এনেছে। সুপ্রভাত।
হুম, সুপ্রভাত। একটা কি বোঝা গেল, বর্ষাকালে শাক পাতা বেশি খাওয়া উচিত না।
বর্ষাকালে বর্ষাকালে এমনিতেই শাক সবজিতে ওষুধ বেশিও দেয়।
সব থেকে সব সব থেকে ফালতু শাক এটা।
সব থেকে ভালো শাক, শাকের রাজা পুঁই আর মাছের রাজা রুই। তো নমস্কার সকলকে, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। তো আজ না প্রচুর রান্নার আয়োজন। কেন আয়োজন? আশা করি সকলে ভালো আছেন আর আমরাও সকলে ভালো আছি। কেন আয়োজন? পর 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 ক্রমশ প্রকাশ্য। তো এই বর্ষা আয়োজন হচ্ছে অনেক কিছু, তো পরপর দেখাতে থাকবো। এখন এটা হচ্ছে ঢ্যাঁড়স, পটল, আলু, পেঁয়াজ ভাজা, এখানে হচ্ছে ভাত, আর তো সব কাজকর্ম চলছে। এখনো সবজি কাটবো আর অনেক কিছু রান্না হবে। কেন হবে সেসব পরে পরে কথা বলছি। চলো আস্তে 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 করি। তো রান্না বান্নার চক্করে আর কি ভিডিও করাই ভুলে যাচ্ছি। তো আজকে কে আসছে এখনই না, রান্না কি হচ্ছে দেখো। এখানে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে,
মানুষই আসছে।
ইলিশ মাছের মাথা দিয়ে। আচ্ছা, এখানে হচ্ছে ও বাবা চিকেন কষা। এটা কিন্তু এখন দেখতে ভালো লাগছে না, কিন্তু পরে দেখতে ঠিকই লাগবে। এটা ইলিশ ভাপা পমফ্রেট। এটা মশলা পেস্ট করা আছে, এটা এখন পেস্ট করতে হবে। তো অনেকদিন পর আসছে, তাই একটুখানি টুকটাক করছি আর কি, বেশি কিছু নয়। মানে মা বলেছে একটু স্পেশাল করছি। যাই হোক, আমার অবস্থা তো কেরোসিন হয়ে যাচ্ছে পুরো। এক তো মানে কি বলবো, চতুর্দিক এদিক ওদিক সেদিক করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো, মাস্টারমশাইও হেল্প করছে, মাস্টারমশাইয়ের থেকে বেশি মিষ্টি হেল্প করেছে। মিষ্টি রেগেও যাচ্ছে, আবার হেল্পও করছে। কখনো বলছি ক্যামেরা ধরতে, কখনো না উপরের দিকে দেখিও না, কখনো বলছি এদিক করতে, কখনো বলছি ওদিকে শাক তোর, কখনো এই কখনো ওই। মানে জামা কাপড় কেচে ধুয়ে দিলাম, বললাম শুকুতে দে, কারণ বৃষ্টি, মানে তাদের পরিবর্তন মানে কি রাত ধরে যাচ্ছে। তো এই ব্যাপার। তো চলো পরপর রান্নাগুলো শেষ করে তোমাদের সামনে আসছি।
এই যে বলো,
চলো, কুটুম এসেছে, কুটুম দেখাই।
এই যে এই যে
দুই মা এসেছে, ঠাকুরের থালাগুলো তুলবো। কি গো গল্প করছো? সবাই মিলে গল্প হচ্ছে এখানে বসে বসে। স্নান হয়ে গেছে, এবার ঠাকুরের থালাগুলো তুলে নিই, নিয়ে একটু বসি, অনেকক্ষণ হয়ে গেছে। আচ্ছা কি কি রান্না হয়েছে পরে দেখাবো। এই দেখো সবাই খেতে বসে গেছে। বলো রান্না কেমন হয়েছে সবাই বলো।
বলো,
দুই মায়ের বউয়ের কেমন হয়েছে রান্না বলো। মা কেমন হয়েছে বলুন।
ভাত ভাতটা খুব ভালো হয়েছে।
ভাতটা খুব ভালো হয়েছে, নুন ঝাল কিছু কম হয় না তো? এই দোসা কেমন হয়েছে বল। মিষ্টি মিষ্টি ইলিশ মাছ খায় না, বাঙালি নয়, বাবাও খায় না।
বাবা খায় না।
তো আজ কি কি রান্না হয়েছে বলো?
ঢ্যাঁড়স আলু ভাজা, উচ্ছে বেগুন ভাজা, ইলিশ ভাপা,
পুঁই শাকের চচ্চড়ি,
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, চিকেন কষা,
আমের চাটনি, ব্যাস
ঝাল না বলেছি।
ব্যাস এই হয়েছে খাওয়া দাওয়া হচ্ছে। চলো তো খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া দারুণ হয়েছে। কেমন হয়েছে বলো খাওয়া দাওয়া? দারুণ। ও ওই যে ওখানে বাচ্চা শুয়ে আছে। তোমার দারুণ হয়েছে আজকে রান্না বান্না ভালো করতে পেরেছি। যাই হোক মাকে ভালো করে রান্না করে খাওয়াতে পেরেছি, এটাই ভালো লাগলো। কারণ মা তো মা তো সুন্দর রান্না করে, তার জায়গায় আমি যদি সেখানে তাকে খাওয়ানোর জন্য ব্যবস্থা করি তো সেখানে আমাকে কিছু একটু টেক্কা দিতেই হবে। রান্না হয়েছে খুব সুন্দর, খুব সুন্দর বলে। তো চলো ছাড়িয়ে দাও না।
শাকের চচ্চড়ি, ইলিশ মাছ ভাপা আর কষা মাংস, পমফ্রেট মাছের ঝাল ভাজা লেগেছে,
আমের চাটনি ভাজা, আমের চাটনি,
আমের চাটনি, আর শসা
ভেন্ডি আলু ভাজা, উচ্ছে শসা, স্যালাড, দারুণ হয়েছে।
স্যালাড। দারুণ হয়েছে।
আমারও ভালো লাগলো যে আমি ভালো করে রান্না করে খাওয়াতে পেরেছি, দারুণ ব্যাপার। তো ওয়েদারটা আজকে খুব গরম গরম, খাওয়া হয়ে গেছে প্রচুর। তো চলো পরে কথা বলছি আবার। তো মা এসেছিল, আমি আর তারপর আর ভিডিও করিনি। মায়েরা সন্ধ্যেবেলা চলেও গেল, এরপর মানে ওই ছটার দিকে চলে গেছে। তো আমার ভিডিও আর করা হয়নি, কারণ মানে মায়ের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে না কেউ এলে আর কি ভিডিও করতে আমার মানে ভুলেই যাই আর কি। তো তাদের সাথে সময় দেবো না, এই ক্যামেরা এরকমভাবে ধরে থাকবো, ভালো লাগে না আসলে। মনে হয় তাদের সাথেই পুরো সময়টা কাটাই, গল্প করি, কথা বলি।
তো এগুলোই হচ্ছে ব্যাপার আর কি। বর্ষা যা পড়েছে, সারাক্ষণ শুধু বৃষ্টি, একবার রোদ বৃষ্টি, এটাই ব্যাপার। তো যাই হোক, মা এসেছিলো, মাসি এসেছিলো, খুব ভালো লাগলো আর কি ওদের সাথে সময় কাটিয়ে একটা দিন পুরোটা। আর আমার মা রান্না বান্না খুব ভালো করে, কিন্তু সেই জায়গায় থেকে আমি যে তার মন সন্তুষ্ট করে রান্না করে খাওয়াতে পারলাম, সেটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। চলুন ভিডিও তাহলে শেষ করি। আর সেরম কিছু ভিডিও তোলাও হয়নি, যতটুকু তুলেছি ছোট্ট করে সেটাই শেয়ার করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে দেবেন, কারণ যাতে নতুন নতুন আপডেট আমাদের আপনাদের সাথে সব সময় চলে আসে, যাতে শেয়ার করতে পারি এবং আপনারাও দেখতে পারেন। টাটা।